শুভ সকাল, এখন সকাল দশটা বাজে। তো আজকে আমি হাটে যাব, আজকে মঙ্গলবার হাট। তো এইদিকে নিম্নচাপ শুরু হয়েছে,
অনেক সুন্দর হাত নাই না,
গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আবার থামে আবার আসে।
সাত কন্যা শুরু হয়েছে।
তো যাই চলেন যাই, অনেকদিন ধরে হাটের ভিডিও দেখাই না, যদি সম্ভব হয় দেখাবো। তো নিয়ত আছে হাটের ভিডিও করার। তো হাট তো না, ওটা বাজারের মতো। আগে হাটে গেতে ডর করছে, মানে ভয় করছে, অনেক মানুষ হয়েছে, মানুষের ভিতরে মানুষের ভিড়ে মানে মায়ের এই পায়ের নিচে চাপা পড়ার অবস্থা, এত মানে মানুষ হইতো আগে। এখন তো ওরকম না। আর হাট বাজার এখন মাঝে সাঝেই হয়, প্রতিদিন বাজার আছে, যার কারণে হাটের এখন মূল্য নাই, নামে মাত্র খালি হাট। তো চলেন যাই।
এটা হলুদ হয়েছে, নষ্ট হয়ে গেল নাকি? তো বন্ধুরা, গাছে আমার সবজি হয়েছে অনেক, কি তো কেটে নয়, ফুল কল হয়ে গেছে, ধুন অনেক বড় হয়েছে। এই যে দেখাবি নাকি? দেখা, দেখতে বড় হলে কি বেশি হয়নি, জাত ভালো। আর এই যে ছোট রয়েছে দেখছে, কার কিছু পরে খাওয়া যাবে। দেখা যাবে না, নে কাটা তো। এই যে সুন্দর ভালো
আমার খবর শুনলাম না, খবর জানে ওর মা জানে আর ওই জানে ওর বাবু তো কই হাসা কথা কোনো আর বাবু এই যে না, আমি আবার কইছি যে মনে করবো তো কইতে না, আমি কইছি বলে না তা কইবে না, আবার শ্রাবণী মায়ের খালি গরম যে কাজ হয়েছে না, আমি কইছি তারে কবে বলে কালা কাজ করবো হে কাজ ঘুরতে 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 এক বছর এক বছর পরে করলু, তারপর এই কাজ স্বীকার করলু।
জাংলায় আছে না। এই যে খালি পোকায় আক্রমণ করে, এত পোকায় ধরি কোরা করছে।
বাদগাঁও দেখাইলো কত জায়গায়, দক্ষিণ দিয়ে কইলো কত জায়গায় কইলো, পানি রে পানি মেলা জায়গায় ছবিও।
তো আমি হাটে যাইতেছি এখন। তো বিলের পরিবেশ, জল কমে গেছে অনেক। তো যেটা খালের মুখ, তো এখান দিয়ে এই যে বিলের জল ঢুকে, এখানে একটা কালভার্ট আছে, ভিতরে একটা কালভার্ট আছে, এখান দিয়ে এই যে বিলে ঢুকে, আমাদের এই বিলে জল ঢুকে এই যে এইখান দিয়ে, এই যে এইখান দিয়ে, এখানে নিচে কালভার্ট আছে, এই যে খালের মুখ, এই খালের সাথে নদীতে সংযোগ আছে। তো আমাদের এই যে প্রাইমারি স্কুল ঘর নতুন করে করা হয়েছে। তা যেটা আছে বিল, এখানে আর কি একটা ফসল হয়, ধান আবাদ হয় এই বিলে। বৃষ্টিপাত হওয়াতে মানে এখন তো নিম্নচাপ শুরু হয়েছে, এই বৃষ্টি আসে থামে, বৃষ্টি হওয়াতে রাস্তাঘাটের অবস্থা বেহাল। তো আমাদের স্কুল ঘরের এখান থেকে এলো ইটের সোলিং করা, ইট দিয়ে সোলিং করছে, এই যে ইটের সোলিং, তাও যে ট্রাক বাসাইসে রাস্তাগুলো নষ্ট করে ফেলাইছে। এখন মাঠঘাটের অবস্থা, ধান কাটা শেষ তো এখন সবুজ দেখা যাচ্ছে না আর। এখন আমন ধান বোনা হবে এই মাঠে, অনেকে বুনছে, অনেকে বুনে নাই। আবার অনেকে আমন ধানের যে ধান আছে ওইগুলো রোপণ করতেছে। এই যে দেখেন অনেকে এই বৃষ্টির কারণে এই যে খড়গুলো আছে না, মেশিনদার তো কাটছে ধান, এই খড়গুলো অনেকে নিতে পারে নাই, কারণ তখন শুরু হয়েছিল বৃষ্টি, এই বৃষ্টির কারণে খড়গুলো ভিজে যে পয়সা রয়েছে। এরকম অনেকেই এই মাঠে সিক্সটি পার্সেন্ট মানুষের খড় নিতে পারে নাই। এই অবস্থা। এবছর খড়ের বড় ক্রাইসিস দেখা যাবে। এখানে যে বাতাস ছাড়ছে প্রচুর, আজকে আবার বাতাস আছে, নিম্নচাপের প্রভাবে বাতাস ছাড়ছে। তো রাস্তাঘাট এটুকু ভালো আছে, এটুকু ইটের সোলিং এখন পর্যন্ত ভালো আছে, সামনে রাস্তা খারাপ বেশি। এই নদীর পাড়ায় এসে পড়ছি।
এই নদীতে আবার খেয়া নৌকা আছে, পারাপারে যত পার হয়। তো অ্যাকচুয়ালি গ্রামের রাস্তাঘাট বর্ষাকালে একটু অবস্থা খারাপ থাকে, যে এখান থেকে আবার কাঁচা, মানে কাজগুলা করছে এমন ভাবে, মানে ওদিক থেকে হাটের দিকেও মানে অনেক দূর পর্যন্ত ইটের সোলিং, আবার এখান থেকে অনেক ইটের সোলিং করা, মাঝখানে যেটুকু জায়গা মানে এই যে কি বলবো নদীর যে গাড়াটুকু দিকে কাঁচা রাখছে, নদীর পার তো ভাঙ্গা, এই জন্য রিক্সের জন্য ইটের সোলিংটা করে দেয়। এই রাস্তা ঠিক করবো, তারপর ইটের সোলিং করবো, যার লেগে এইটুকু বাদ রাখছে। বাতাস, প্রচুর বাতাস আছে, বাতাস আছে, নদীতে ঢেউ উঠছে। হম, আরে বাতাস কি আবার তাহলে দূর বাড়লো বাতাসে। তো হাট তো বিশেষ করে সকালে থেকে শুরু হয়, বেলা শেষে সারাদিন হাট এভাবে চলতে থাকে। বিশেষ করে গ্রামের রাস্তা আরো নষ্ট হয়, কারণ হলো গ্রামে যেমন গাড়ি আছে না, ধানের গাড়ি আসে, ঘোড়ার গাড়ি, তারপরে বিভিন্ন যে টাফি গাড়ি, এগুলা রাস্তাগুলো নষ্ট করে, যার কারণে আমাদের যে চলাফেরায় সমস্যা হয়। ভারী যানবাহন তো কাঁচা রাস্তায় ঠিক না, আর ঠিক নাও তো উপায় নাই, কারণ কৃষিকাজের জন্য টাফি গাড়ি, তারপরে হলো ধান কাটার গাড়ি গ্লাস দিয়ে হয়। তারপরে যদি শুরু হয় বৃষ্টি তাহলে আরো সমস্যা। এই হলো অবস্থা, যে গাড়ির রাস্তা দেয় যে অবস্থা করছে, এই নদীর গাড়াটুকু নিয়ে সমস্যা, তারপর আর আরটুকু এটা সোলিং করা আছে।
তো নদীর গাড়া এটুকু শেষ। এখান থেকে ওই সামনে বট গাছ আছে, খেয়ে নৌকা দেখাইলাম না, এটুকু জায়গায় ইটের সোলিং বাদ, কারণ যার কারণে কাঁচার কারণে রাস্তাটা খারাপ। আরটুকু এই যে দেখাইতেছে, এই যে ব্রিজ আছে না, এই ব্রিজের গাড়া দিকে ইটের সোলিং করে আছে, একবারে পাকা রাস্তা পর্যন্ত। আমাদের গ্রামের যাওয়ার জন্য এইটুকু সমস্যা, আর এইটুকু আসা ব্যাপার না। আবার ওইটুকু যে যেখান থেকে দেখলাম খেয়ে ঘাট পর্যন্ত ওইটুকু আসতে পারবেন গাড়ি টাড়ি নিয়ে আসলে, বর্ষাকালে বিশেষ করে। বর্ষাকালে যে কদম ফুল ফুটছে, অনেক কদম ফুল ওরা পারতেছে ছোট ভাইরা। কদম ফুলের সাইজ গুলো সুন্দর আছে। তো যেটা হচ্ছে ব্রিজ। তো এখন তো বর্ষাকাল, শুধু পিকনিকের নৌকায় যাইবো। তো আমাদের এই যে এই যে ব্রিজটা, ব্রিজ এখান থেকে আবার এটা সোলিং করা, তো মোটামুটি পাঁচশো হাত, পাঁচশো হাত খালি ইটে সোলিং বাদ। এটুকু নিয়ে আমাদের বর্ষাকালে ঝামেলা হয়, কোনো প্রাইভেট কার হয় এগুলো আসতে পারে না। আবার যে বর্ষাকালে যদি শুকনা থাকে তাহলে অনেকদিন পর্যন্ত রোদ, তাহলে আসতে পারবো। তো এখান থেকে এই যে ইটের সোলিং। তো আমাদের পূজাদের স্কুল প্রতিদিন এখান দিয়ে যাইতে হয়, এই রাস্তা দিয়ে যাইতে হয় প্রতিদিন। ওদেরও একটু কষ্ট হয় বর্ষাকালে কেদা থাকলা। আবার এখান থেকে ভালো ইটের সোলিং জীবন তো আছে বন্ধ ভালো।
ওই যে স্কুল দেখা যাচ্ছে, স্কুলটা দেখা যাচ্ছে, ওই যে স্কুল, ওটা হচ্ছে প্রজাদের স্কুল। হাটে এলাম তো হাটে তো আজকে মানুষ কম, সকালের দিকে হাট বাজার হয়ে যায়, আছে কিছু মানুষ। আর দিকে ছাগলের হাট, কবুতরের হাট, এই সাইডটাই। হাটে অনেক মানুষ নাই আগের মতো। তো সেটা হলো পাঙ্গাস মাছের হাট, হলো মাছের হাট।
ওই যে কত করে কেজি ভালা ভাই? না ভালো না, কত ভালো হয়েছে?
তো আমি কাঁচা বাজারে আইছি, একটা বট গাছ আছে হাটের মাঝখানে। তো বর্ষাকাল তো বৃষ্টি কাতলের দিন, অনেকে এই যে সাবানা কাগজ টানিয়ে কি করছে। তো ওরকম মানুষ নেই এখন আগের মতো। তো এটা আছে দাঁড়িয়াপুরে মরিচ, বিখ্যাত মরিচ, জাল মরিচ। আমি যে হাটের থেকে আসলাম এখন, তো রাস্তাঘাট দেখে নিলাম আপনাদের। তো কাঁঠাল তো ধরছে আমাদের কাছে প্রচুর।
তো বন্ধুরা, এই যে আমি আজকে হাটের থেকে একটা পাঙ্গাস কিনছি। তো পূজা কথা খালি টাকাটা করে যে একটা পাঙ্গাস আইলো। তো ওরা তো আসলে পাঙ্গাসটা ভালোবাসি বেশি, যে ভাজা টাজা খাইতে, আর কাটা নাই এর লেগে। আবার যে মাছ কিনছি, জাটকা মাছ, জাটকা না আর কি ছোট ইলিশ, এটা যে রূপালি ইলিশ বলে, এটা বলে রূপালি ইলিশ। তো এটা খুলে দেখাইবো মা, প্যাকেট খোলো মা।
বাড়ি ইলিশ নতুন
এটা রূপালি ইলিশ, এটা হলো কয় ইলিশের মতো গ্রান আইফো।
নতুন নতুন নাম মানুষের না।
হুম, এটা আবার দাম উনিশে তিনশো টাকা কেজি। আর এই যে ইয়ের মতো তাই না, ওই যে কি কয় যে বাটা মাছের মতো না কালারটা।
হম, নতুন নাম, নতুন নাম।
হুম, এটা রূপালি ইলিশ বলে, আমি জানি না এত কিছু, আজকে এবার নতুন দেখলাম। তো এটা গ্রান বলে ইলিশের মতো নিয়ে নই, তাও দাম রাখছে তিনশো টাকা কেজি। তার একটা পাঙ্গাস আনছি ওদের জন্য, আমরাও খামু, কিন্তু এত গামগো রুচি কম পাঙ্গাসের।
পাঙ্কাশ খাবি নাকি পাগল হয়েছে, পাঙ্কাশ খাবি খাবি।
হুম, তারপরে যে গরুর জন্য পাকা কিনছি, পাকা তো বর্ষাকালে ছিঁড়া গেছে গা, এই দুইটা পাকা কিনছি, এটা গরুর গলায় যায়। তো আবার এই যে গামছা কিনছি, আমার জন্য একটা কিনছি, কথার জন্য কিনছি একটা, পূজার জন্য কিনছি একটা, এই তিনটা গামছা কিনছি। মার তারপরে আছে, এই তিনটা গামছা কিনলাম। গামছা অনেক পুরনো হয়ে গেছে আমার গামছাটা, এই তিনটা গামছা কিনে আনলাম। এই যে কথার গামছা কিনছি, যে কথার গামছা ওই যে মাথায় দিছে, চুল ভিজা তো লেগেতে দিছে। তো রান্না বান্না হয়ে গেল, আমি একটু ঘাস কাটবার গেছিলাম এই ভ্লগে, রান্না বান্না দেখাই নাই।
আমার এই
তো কি কি রান্না করছে আজকে?
কুমড়া দিয়ে চাকতুল, তারপরে হ্যাঁ, তারপরে ধুন্দুল আর কুমড়া দিয়ে একটা নিরামিষ তরকারি, আর শিবচরণ দিয়ে মানে যে ঝিঙ্গা কয়, ঝিঙ্গাই তো কয় না, চিরসিঙ্গা, চিরসিঙ্গা দিয়ে আর রুই মাছের একটু
কুমড়ো দিয়ে চাকতল, ঝিঙ্গা না সিসিঙ্গা, সিরসিঙ্গা,
শিবচরণ
সিরসিঙ্গা, সিসিঙ্গা,
ওই তো চিরসিঙ্গা বিসিঙ্গা চিরসিঙ্গা। আমরা তো কই কতটা কই আমরা
এটা নিরামিষ, সাদা নিরামিষ। আর এই যে
শিবচরণ চিচিঙ্গে
তেল তো মেখে নাও।
চাকতল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লবণ।
কে পরে কেন খালি বো খালি গরম বসে
এটা কি বাজা?
এটা চাল কুমড়া বোঝা করছি, চাল খেয়ে দেবো মজা আছে। ভাতে মেখে দিই। হুম,
এটা কি আমাকে স্যার এসেছে? স্যার স্যার কুমড়া।
হুম,
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।
এটি দিয়ে খাও।